আলহামদুলিল্লাহ, যেহেতু ঈদের আর কয়দিন বাকি আছে, এই মুহূর্তে ভুট্টার দাম মোটামুটিভাবে ভালোই আছে, খারাপ না। তবে ঈদের পরপরই যে ভুট্টার দাম বাড়বে এইটা কিন্তু আপনাদের আমি আগেই একটু বলেছিলাম। তো কালকে রাত্রে সালমান ভাইয়ের সাথে কথা বললাম এবং উনিও প্রত্যেক দিন 2-3 গাড়ি করে ভুট্টা কিনতে চাইলেন। কেউ যদি ভুট্টা বিক্রয় করতে চান, রেগুলারলিভাবে ব্যবসা করতে চান, অর্থাৎ আপনার ঘরের ভুট্টাও বিক্রয় করলেও সমস্যা নেই, আর আপনারা যদি সরাসরি ওনার সাথে ব্যবসা করতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। আর ওনার নাম্বারটা আমি এর আগে অনেকবারই দিয়েছিলাম। আপনারা যদি ভুট্টা বিক্রয় করতে চান বা সরাসরি ভুট্টার ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে রাখেন, ইনশাল্লাহ উনি ঈদের পরপরই আপনাদের সাথে যোগাযোগ করে ভুট্টা ক্রয় করবেন। এবং ওনার ভুট্টার চাহিদাটা এতই যে আপনারা যত দিতে পারেন আর কি, ওনার কোনো না শব্দ নাই। উনি অনেকগুলা করে ভুট্টা ক্রয় করেন। ওনার চাহিদা হচ্ছে দিনে যেন কমপক্ষে 2 গাড়ি মানে মাল যেন উনি নিতে পারেন, তাহলে ওনার জন্য পজিটিভ হবে, এইটা উনি বলেছেন। আর বিশেষ করে যারা ভুট্টা এই মুহূর্তে বিক্রি করবেন না, 3-4 মাস ধরে রাখতে চান, তাদের জন্য হচ্ছে এই পাটের বস্তা ক্রয় করা। এইভাবে প্লাস্টিকের বস্তা থেকে পাটের বস্তা রেখে দেন, ইনশাল্লাহ অনেক দিন ভালো থাকবে ভুট্টা।